হ্যালো ফ্রেন্ডস, আজকে যে আমি রেসিপিটা বানাবো সেই রেসিপিটা একজন দিদিকে বানাতে দেখেছিলাম ভিডিওতে, তো ভাবলাম আজকে আমি এই রেসিপিটা ট্রাই করি। তো এই রেসিপিটা বানাতে লাগবে কচুর লতি। কচুর লতিগুলো কেটে ভালো করে ধুয়ে নিলাম। এবার একটা কড়াইতে জল দিয়ে তাতে কচুর লতিগুলো সেদ্ধ করে নিলাম এক দুই মিনিটের জন্য। এবার ডাল বেটে নেব। আমি এখানে মসুর ডাল ব্যবহার করেছি, আপনারা চাইলে অন্য ডাল ব্যবহার করতে পারেন। মসুর ডালটা আমি দুই ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। মসুর ডালটা বেটে নিলাম। এবার মশলা বেটে নেব, পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা, জিরে, ধনে। এবার একটা বাটিতে সেদ্ধ করা কচুরলতিগুলো নিয়ে নেব আর নিয়ে নেব ডাল বাটা, মশলা বাটা, পেঁয়াজ কুচি, গোটা গোটা কাঁচা লঙ্কা, স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো আর নিয়ে নেব অল্প পরিমাণ সর্ষে তেল দিয়ে ভালো করে সবগুলো একসাথে মেখে নেব। মেখে নিয়ে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এবার একটা কড়াইতে তেল দিয়ে তাতে দিয়ে দেব কালো জিরে ফোড়ন দিয়ে একটু নাড়াচাড়া করে এবার যে কচুর লতির মিশ্রণটা আমি মেখে রেখেছিলাম সে মিশ্রণটা দিয়ে দেব। দিয়ে হালকা স্টিমে কচুর লতিগুলো ভেজে নেব। প্রায় পনেরো মিনিটের মতো হালকা স্টিমে ভেজে নিয়েছি। তো রেডি হয়ে গেল কচুর লতির পাতুরি। খেতে না অনেক বেশি টেস্টি হয়েছে, আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। যদি আমার এই ভিডিওটা ভালো লাগে ভিডিওটাকে একটা লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। Tata, bye bye.